বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত একটি ঢিবির নাম খোদার পাথর ভিটা। এটি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ধারণা করা হয়, পাল শাসন আমলের প্রথম দিকে আনুমানিক খ্রিস্টীয় ৮ শতকে ধ্বংসপ্রাপ্ত হয় এই ভিটাটি। প্রত্নতাত্ত্বিক ধারণা অনুযায়ী মাটির নিচে চাপা পড়ে আছে প্রত্নস্থলটির কাঠামোর ধ্বংসাবশেষ। এর বিশাল চৌকাঠটি খোদার পাথর ভিটা হিসেবে পরিচিত। ২,৫০০ বছরের প্রাচীন নগরী পুণ্ড্রনগর খ্যাত বগুড়ার মহাস্থানগড়ের বিশাল এলাকা জুড়ে ইতিহাসের শত শত উপকরণ ও নিদর্শনের একটি এই খোদার পাথর ভিটাকে স্থানীয়রা বলে থাকেন দুধ পাথর। মহাস্থানগড়ের ভেতরে শাহ সুলতান বলখি রহমতুল্লাহি আলাহি মাজারের উত্তর পশ্চিম দিকে অবস্থান এটির। হাজার বছর পেরিয়ে গেছে, তবে এখনও মানত পূরণের আশায় অসংখ্য মানুষ দুধ ঢালেন খোদার পাথর ভিটায়। কোনো কিছু লাভের আশায় এখানে দুধ ঢাললে সেই আশা পূরণ হয় বলে বিশ্বাস করেন তারা।
কোনো কিছু মন থেকে চাইলে সেটা কখনো ব্যর্থ যায় না, সেটা হয়। এই উদ্দেশ্যে এখানে সবাই আসে।
কখনো আসা হয় নাই, এই জন্য সময় যেহেতু পাইলাম এই জন্য চলে আসছি এখানে দেখার জন্য। আর এসে তো আমাদের অনেক ভালো লাগতেছে।
মাঝে মধ্যেই বাউল সন্ন্যাসীরা আড্ডায় মাতেন এখানে, গান ধরেন একতারা বাজিয়ে। এমনই একজন সন্ন্যাসী জানান, ছোটবেলা থেকেই দুধ চিনি দিয়ে এখানে মানুষকে মানত করতে দেখছেন তিনি।
এই আমাদের একটু এলাকার যেগুলা মা বোন আছে তারা এখানে দুধ মানুষ করে, দুধ, কলা, চিনি এগুলো দিয়ে যায় এখানে। এটা আমরা ভাড়ার থেকেই দেখে আসছি।
প্রাচীন মন্দিরটি বর্তমানে ঠাঁই নিয়েছে কালের গর্ভে। তবুও ধর্মের বেড়াজাল ভেদ করে আশপাশের হিন্দু মুসলিম সহ সব সম্প্রদায়ের মানুষই বিভিন্ন সময় মানত করে পাথরটিতে দুধ, তেল ও সিঁদুর দেয়। অনেকে আবার বাড়ির গরুর প্রথম দুধ দেয় নৈবেদ্য হিসেবে।
ছেলের গর্দনা সোজা করার জন্য করে বালা মুসিবতের জন্য করেই দেওয়া।
আমার বাচ্চার যেন অসুখ বিসুখ বালা মুসিবত থেকে দূর করে দেয় আল্লাহ। সব এখন এই ওগুলোকে হোক না আল্লাহর লেস্তে হোক আমি দিয়ে দিছি ওই জন্য।
অনেক মানুষের বাচ্চা প্রতিবন্ধী হয়, চোখে কম দেখে, অন্ধ হয়, হাত পা লোলা হয়। এই পাথরটির পরে অনেক মানুষ মান্যত করে।
সনাতন ধর্মাবলম্বীদের মতে পাথরটি ব্রহ্মার বাহন। এছাড়া এই পাথরটি নিয়ে রয়েছে নানান রূপকথা। প্রতিদিন এই পাথর দর্শনে আসেন দেশের বিভিন্ন প্রান্তের দর্শনার্থীরা। BIJOY TV news desk.